হরে কৃষ্ণ। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় সম্বন্ধে জানব। তা হচ্ছে যে সমস্ত মহিলারা বা মায়েরা কথায় কথায় কান্না করে অথবা একটুকু লেগে গেলে চিৎকার করে, সেই সমস্ত মহিলাদের ভাগ্য কেমন বা চরিত্র কেমন হয়ে থাকে, তো সেই বিষয়ে আজকে আমরা জানার চেষ্টা করব। আজকে Jotishshastra ও Chanakyaniti অনুসারে এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য জানার চেষ্টা করব। আমরা অনেকেই জানি যে চাণক্য এমন একজন পণ্ডিত ছিলেন যার লেখনী অথবা বাণী আজও মানুষ ফলো করে থাকে। তো সেই জন্য সেই Chanakyaniti থেকে এবং জ্যেতিষশাস্ত্র থেকে জানার চেষ্টা করব যে সমস্ত মায়েরা অথবা মহিলারা কথায় কথায় কান্না করে তাদের ভাগ্য বা চরিত্র কেমন হয়ে থাকে। আবার যে সমস্ত মায়েরা রেগে গেলে চিৎকার করে তাদের ভাগ্য কেমন হয়ে থাকে। তো বেশি কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে বলা হয়েছে এই সব মহিলারা আশ্চর্য ধরনের হয়ে থাকে। যারা কথায় কথায় কান্না করে, সাধারণত এই সমস্ত মহিলারা সর্বক্ষেত্রে দেখা যায় না, একটু দুর্লভ। তারা অত্যন্ত আশ্চর্যজনক হয়ে থাকে মায়ের কৃপায়। এবং Chanakyaniti অনুসারে সবাই এদের থেকে দূরে সরে থাকতে চায়, কেননা যারা কথায় কথায় চিৎকার করে অথবা যারা কথায় কথায় কান্না করে এদের থেকে সাধারণত সবাই দূরে থাকার চেষ্টাটাই করে। সেই জন্য চাণক্য পণ্ডিত বলেছেন কথায় কথায় চিৎকার করা মহিলারা এরা আসলেই সমাজে আশ্চর্যজনক এবং এদের ভাগ্য Chanakyaniti অনুসারে খুবই ভালো হয়ে থাকে যারা কথায় কথায় কান্না করে। এখন হয়তো অনেকেই বলবেন আমার জীবনের সাথে তো মিলে না, আমি কথায় কথায় কান্না করি বা অমুক ব্যক্তি কান্না করে তার সাথে তো মিলে না। তবে এই সমস্ত Jotishshastra অথবা Chanakyaniti এগুলো 80 থেকে 90% মানুষের মধ্যে মিলে যায়, কিন্তু কিছু কিছু মানুষের মধ্যে নাই মিলতে পারে। 100% যে মিলে যাবে যে Jotishshastra তেমনটা কিন্তু নয়, তবে মিলিয়ে দেখবেন অনেকটাই মিলে যায়। সেই জন্য Chanakyaniti বলেছেন যে সমস্ত মহিলারা বা মায়েরা কথায় কথায় কান্না করে তাদের ভাগ্য অত্যন্ত ভালো। এবং আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে বলা হয়েছে, আমরা এক এক করে জানানোর চেষ্টা করছি। যে সমস্ত মহিলাদের বলা হয়েছে সহ্য শক্তি অত্যন্ত বেশি। সাধারণত সায়েন্টিফিকভাবে বলা হয়েছে পুরুষের তুলনায় মাতাজিদের বা মহিলাদের দ্বিগুণ সহ্য শক্তি, কিন্তু যারা কথায় কথায় কান্না করে তাদের সহ্য শক্তি আরও অনেক গুণ বেশি। সেই জন্য এরা একটু আশ্চর্য ধরনের, এরা সহ্য করার ক্ষমতা রাখে, এদের বিচার বুদ্ধি খুব ভালো হয়ে থাকে।
হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ বিষয়। এদের বিচার বুদ্ধি কিন্তু খুবই ভালো হয়ে থাকে। এরা কারোর সাথে জোর গলায় কথা বলে না, কাউকে রাগ দেখায় না। এমনকি এরা তাদের জীবনেও খুব ভালো ভাগ্য হয়ে থাকে। সেই জন্য এদের সহ্য শক্তি খুবই বেশি এবং এদের বুদ্ধিও খুব ভালো হয়। সবার উপরে মুখে মুখে তর্ক করে না, কথা বলে না। এরা চেষ্টা করে কান্নার মাধ্যমে এদের ভিতরের যে দুঃখ রয়েছে সেটাকে মোচন করতে। সেজন্য বলা হয়েছে এদের বিচার বুদ্ধি খুব ভালো। হ্যাঁ, এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এরা জীবনে খুবই মেধাবী হয়ে থাকে, যারা কথায় কথায় কান্না করে। তৃতীয়ত বলা হয়েছে এমন মহিলা দ্বিতীয় পাওয়া দুষ্কর। হ্যাঁ, এদের ভাগ্য খুবই ভালো। মা লক্ষ্মীর কৃপায় এই সমস্ত মহিলারা যে ঘরে যায় সেখানেই বা সেই পরিবারে আলোকিত হয়ে ওঠে। সেই জন্য শাস্ত্রে বলা হয়েছে এই সমস্ত মেয়ে বা মহিলা দ্বিতীয় পাওয়া খুবই দুষ্কর বা দুর্লভ। এরপর বলা হয়ে থাকে এমন মহিলা তার ভালোবাসার ব্যক্তিকে, বন্ধুরা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেক মানুষ চায় জীবনে সুন্দর একজন জীবনসঙ্গী লাভ করতে, যে ঠকাবে না আমাকে। মানুষ মুখে বলুক আর নাই বলুক না কেন, সবাই চায় ভালো একজন জীবনসঙ্গী পেতে। সেক্ষেত্রে যে সমস্ত ব্যক্তিরা এদেরকে জীবনসঙ্গিনী রূপে পান তারাও খুব ভাগ্যবান, এবং যে ঘরে এরা স্ত্রী হয়ে যায় সেই ঘর সত্যিই খুবই ভাগ্যবান। এটাই বলা হয়েছে এমন মহিলা তার ভালোবাসার ব্যক্তিকে কখনো ঠকায় না। বর্তমান আমরা দেখতে পাই অনলাইনে গেলে বা পত্রিকায় গেলে বেশিরভাগই মানুষ মানুষকে ঠকাচ্ছে, ভালোবাসার নামে প্রতারণা চলে। একজন অনেকগুলো ভালোবাসা করে একই সাথে, তো সেই জন্য এদের ক্ষেত্রে বলা হয়েছে এরা কখনোই ভালোবাসার ব্যক্তিকে ধোকা দেয় না। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যাকে একবার মন দেয় সে তার একমাত্র ব্যক্তি যাকে জীবনে একবার মন দিয়ে ফেলে, সেই ব্যক্তির থেকে অন্য কারোর চিন্তা করে না এরা। মন হচ্ছে এমন একটা জিনিস বন্ধুরা, যেহেতু কথা প্রসঙ্গে আসলো তাই বলতেছি, অনেকে হয়তো বা কমেন্ট করতে পারেন যে একটু কথা বেশি বলা হয়ে যাচ্ছে বা আপনি একটু কথা বেশি বলছেন, কিন্তু না, কথা প্রসঙ্গে যদি আসে তাহলে তো কথা বলতেই হবে। সেই জন্য শাস্ত্রে বলা হয়েছে মন হচ্ছে একটা, আর একটা মন একই কাজে নিয়োজিত করা যায়। বাস্তবিক একটা উপলব্ধি দেখবেন, আপনি কাজ করতেছেন, সেই কাজের মধ্যে যদি অন্য কোনো দিকে খেয়াল করেন, হয়তো সবজি কাটতেছেন, তখন অন্য কোনো দিকে খেয়াল করেন, হঠাৎ তখন হাতটা কেটেই যেতে পারে। সেই জন্য মন একটা, আর এক জায়গাতেই নিয়োজিত করবেন বা কোনো জায়গায় বসে রয়েছেন, আপনি মনে মনে অন্য কিছু চিন্তা করতেছেন, তখন কিন্তু চোখ আর অত ভালোভাবে কাজ করে না, তখন মনের মধ্যে সেই জিনিসটাই দর্শিত হয়। সেই জন্য শাস্ত্রেও বলা হয়েছে, শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান বলেছেন, তোমার মন একটা, আর সেই মনটা তুমি আমার ভাবনায় নিযুক্ত করো। মন একটাই, তাই একজনকেই নিবেদন করা যায়। তাই এই সমস্ত মহিলারা যারা কথায় কথায় কান্না করে, এরা বেশিরভাগ ক্ষেত্রে যাকে একবার মন দিয়ে দেয় তার থেকে অন্য কারোর কথা চিন্তাও করতে পারে না। এইসব মহিলাকে কখনো কাঁদাতে নেই। হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, শুধুমাত্র এসব মহিলাদের ক্ষেত্রে নয়, এটা সবার ক্ষেত্রে বলা হয়েছে। নারী জাতিকে কাঁদাতে নেই, এতে সংসারের দুঃখ বই ভালো হয় না, কখনোই হয় না। মায়েরা হচ্ছে মা লক্ষ্মীর অংশস্বরূপা, সেই জন্য মা লক্ষ্মীকে যদি কাঁদানো হয় সেই গৃহে কখনো সুখ শান্তি ফিরে আসে না। তাই ভুলেও কখনো মায়েদেরকে কাঁদাবেন না, বিশেষ করে এই সমস্ত মহিলাদের কখনোই কাঁদাতে নেই। যারা কথায় কথায় কান্না করে তার ভিতরে মায়া মমতা অনেক বেশি থাকে। এই সমস্ত মহিলাদের ক্ষেত্রে মায়া মমতা অনেকটাই বেশি থাকে সাধারণত পুরুষের তুলনায়। মহিলাদের মায়া মমতা এমনিতেই অনেক বেশি, কিন্তু এই সমস্ত মহিলাদের ক্ষেত্রে আরও অনেক বেশি হয়ে থাকে মায়া মমতা। এটাও খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। সংসারের জন্য এরা খুবই মঙ্গলময়, এটা তো আগেই বলেছি, এরা সংসারের জন্য খুবই খুবই মঙ্গলময়। যে সংসারে বধূমাতা হয়ে যায় সেই সংসারটা খুবই আলোকিত হয়ে ওঠে এই বধূমাতার গুণে। মহিলাদের কান্নার পর চিৎকার করলে ঘাতক রোগ থেকে মুক্তি পাওয়া যায়, এটা Jotishshastra থেকে বলা হয়েছে। যে সমস্ত মহিলারা কান্নার পরে চিৎকার করে অনেক প্রকার ঘাতক ব্যাধি থেকে এরা মুক্তি পায়। এটা আমার মন গড়া কোনো কথা নয়, শাস্ত্র থেকে বলা হয়েছে। কান্না করা ভালো, হ্যাঁ কান্না করা ভালো, এটা অনেক সময় ভালো শাস্ত্র অনুসারে। এমনকি এটা ডাক্তারিভাবেও বলা হয়েছে কান্না করা ভালো। কেন ভালো? কেননা কান্নার মাধ্যমে ভিতরের অনেক দুঃখ বেরিয়ে যায় কান্নার মাধ্যমে। সেই জন্য কান্না করাটা ভালো, ভিতরটা যাতে হালকা হয়ে যায়। এটা আপনি নিজেই খেয়াল করে দেখবেন, কান্নার ফলে ভিতরের কষ্ট অনেকটাই কমে যায়। এই সমস্ত মহিলারা কেন কান্না করে? তারা রাখতে পারে না। তাদের ক্ষেত্রে বলা হয়েছে তারা হঠাৎ রেগে যেতে পারে না, কারোর উপর রাগ দেখাতে পারে না, সেই জন্য কথায় কথায় কান্না করে বা একটু দুঃখ পেলেই তাদের অনেক বড় মনে হয়। যেসব মহিলারা একটুতেই কান্না করে ফেলে তাদের জন্য চাণক্য পণ্ডিত বলেছেন, যারা কথায় কথায় বেশি কান্না করে তারা সংসারের জন্য খুবই অমঙ্গল। তবে এখানে বোঝানো হয়েছে যারা একটুকু দুঃখ পেলেই কান্না করে সেই সমস্ত মহিলারা খুব ভালো সাংসারিক ক্ষেত্রে, এবং এরা রাগ দেখাতে পারে না, কান্নার মাধ্যমে নিজের দুঃখকে একটু হালকা করে।
এরপরে বলা হয়েছে নিজেরা কষ্ট সহ্য করেও অপরকে তারা আনন্দ দেওয়ার চেষ্টা করে। এরা নিজেরা কষ্টের মধ্য থেকেও, বিশেষ করে মাতাজিরা বা মহিলাদের বিশেষ একটি গুণ, তারা চেষ্টা করে তার আপন ব্যক্তিকে সবসময় আনন্দ দেওয়ার জন্য। এদের মনের একটু গভীরে প্রবেশ করতে পারলে, বন্ধুরা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এদের মনের যদি একটু গভীরে আপনি প্রবেশ করতে পারেন বা প্রবেশ করতে পারা যায়, তাহলে বুঝবেন যে এর ভিতরে কতটা দুঃখ। এরা সাধারণত একটু দুঃখ বেশি পেয়ে থাকে। এদের ভাগ্য অনুসারে একটু দুঃখের মাত্রাটা স্বাভাবিকের তুলনায় একটু বেশি পেয়ে যায় এই জীবনে। এটাই প্রথমে বলা হয়েছে, এমনকি আমি নিজে বাস্তবিক জীবনেও দেখেছি। তো সেই জন্য এরা সাধারণত দুঃখটা বেশি পেয়ে থাকে। কিন্তু আপনি যদি এদের মনের গভীরে বা এদের সঙ্গে বেস্ট বন্ধুত্ব, যেটা ক্লোজ বলে, তো ক্লোজ বন্ধুত্ব যদি করা যায় যতটা সম্ভব এদের সাথে আপনি ক্লোজ হওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে এদের থেকে জানা যায় এরা কতটা দুঃখে কতটা কষ্টের মধ্যে রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তবে বেশি যারা চিৎকার করে অথবা কান্না করে, যেটা আগেই বলেছি, তারা সাংসারিক ক্ষেত্রে খুবই অমঙ্গল এই সমস্ত মহিলারা। তবে সবশেষে বলবো, vastushastra বলেন, jotishshastra বলেন অথবা Chanakyaniti বলেন, যারা একটুকু দুঃখ পেলে কথায় কথায় কান্না করে, সেই সব সমস্ত মহিলারা সাংসারিক ক্ষেত্রে অনেক অনেক শুভ এবং মঙ্গলময়। তবে যে সমস্ত মহিলারা একেবারেই বেশি পর্যায়ে কথায় কথায় কান্না করে, তারা সাংসারিক ক্ষেত্রে খুবই ভীষণভাবেই অমঙ্গল। এবং যারা চিৎকার করে বেশি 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 জোরে জোরে কথা বলে, এই সমস্ত মহিলারাও সাংসারিক ক্ষেত্রে অমঙ্গল। জয় শ্রীকৃষ্ণ। আশা করি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টে ভিডিওটি কেমন লেগেছে সেটা জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অন করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।